এই কেকটা যেমন সফট তেমনি খেতেও দারুণ টেস্টি হবে আর স্বাস্থ্যকরও। ডিম, ময়দা, চিনি ছাড়াই এই কেকটা কড়াইতেই ঝটপট বানিয়ে নিতে পারবেন, বানিয়ে বাচ্চাদের টিফিনও দিতে পারেন। তো চলুন দেখে নিই। তো কেক তৈরির জন্য প্রথমে এখানে একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি পাউডার গুড়। আপনারা এখানে গুড়ের বদলে চিনিও নিতে পারেন। তো ছোটো বাটির এক বাটি মতো এখানে দিয়ে দিয়েছি পাউডার গুড়। এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি 2-3 চামচ গরম জল। এবার ভালো করে মিক্স করে নেব। তো আমি এখানে একটা ছোটো সাইজের বাটি মেপেই সমস্ত উপকরণগুলোকে দিচ্ছি। আপনারা এখানে বাটির পরিবর্তে মেজারিং কাপও নিতে পারেন। আর ততক্ষণ ভালো করে এটাকে মিক্স করতে হবে যতক্ষণ না গুড় গলে ভালো করে জলের সাথে মিক্স হচ্ছে। গুড় এখানে গলে ভালো করে জলের সাথে মিশে গেলে এবার এর মধ্যে দিয়ে দেব তেল। তো যে বাটি মেপে গুড় নিয়েছি সেই বাটিরই হাফ বাটি মতো রিফাইন্ড অয়েল এর মধ্যে দিয়ে দিলাম। এর সাথেই এখানে দিয়ে দেব টক দই। এখানে সেম বাটির হাফ বাটি টক দই নিয়েছি। এবার এই উপকরণগুলোকে ভালো করে মিক্স করে নেব। এখানে আমি একটা হ্যান্ড উইক্স দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। আর যতক্ষণ না সব কিছু একসাথে ভালোভাবে মিক্স হচ্ছে ততক্ষণ কিন্তু এটাকে ভালো করে মিক্স করতে হবে। এখানে আমি 3-4 মিনিট মতো ভালো করে মিক্স করে নিয়েছি। আর এখানে দেখতেই পাচ্ছেন সব কিছু একসাথে ভালোভাবে মিক্স হয়ে গেছে। এবার এর মধ্যে কেকের জন্য শুকনো উপকরণগুলো দিয়ে দেব। আর শুকনো উপকরণগুলোকে অবশ্যই এখানে কিন্তু চেলে দিতে হবে। তো আমি এখানে একটা চালনি রেখে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব আটা। এখানে আমি সেম বাটির 2 বাটি আটা এর মধ্যে দিয়ে দিয়েছি। আর এর সাথে এই বাটির 4 ভাগের 1 ভাগ দিয়ে দেব সুজি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ বেকিং পাউডার, আর দিয়ে দিচ্ছি এখানে 1 চামচের 4 ভাগের 1 ভাগ বেকিং সোডা। এবার সমস্ত উপকরণগুলোকে এখানে একটু চেলে দেব। চেলে নেওয়াতে কিন্তু ব্যাটারটা স্মুথ হবে। আর এর মধ্যে যদি বড় বড় দলা দলা থেকে থাকে তাহলে সেটাও বেরিয়ে যাবে। এবার ভালো করে প্রথমে মিক্স করে নেব। প্রথমে কিন্তু এখানে দুধ দেব না, আগে এইভাবে শুকনো উপকরণগুলোকে একটু মিক্স করে নেব। এবার দেখে এখানে বুঝতেই পারছেন, এবার এর মধ্যে দুধ দিয়ে ব্যাটারটা রেডি করতে হবে। তো আমি এখানে এক বাটি দুধ নিয়েছি। যে বাটি মেপে সমস্ত উপকরণগুলোকে নিয়েছি সেই বাটির এক বাটি। এবার অল্প অল্প করে দুধ দিয়ে ব্যাটারটা রেডি করে নেব। আর এইভাবেই অল্প অল্প করে দুধ দিয়ে ব্যাটারটা রেডি করবেন, তাহলে কেকের জন্য ব্যাটারটা একদম পারফেক্ট হবে। আর কেকের জন্য এই ব্যাটারটা কিন্তু খুব বেশি নরম করা যাবে না।
আর এখানে দেখতে পাচ্ছেন এখনও ব্যাটারটা কিন্তু একটু গাঢ় আছে, তো এখানে আরও 2 চামচ মতো দুধ এর মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে এটাকে মিক্স করে নেব। তো এখানে আরও একটু দুধ লাগবে, তো আরও 1 চামচ দুধের মধ্যে দিয়ে দেব, তাহলে ব্যাটারটা কিন্তু পারফেক্ট হবে। তো আরও 1 চামচ মতো দুধ দিয়ে এবার আবারও ভালো করে মিক্স করে নিচ্ছি। আর এখানে দেখতে পাচ্ছেন কেকের জন্য ব্যাটারটা একদম রেডি হয়ে গেছে। আর কেকের জন্য এইরকমই ব্যাটার রেডি করতে হবে। এখানে আমার দুধ লেগেছে 1 বাটি আর 3 টেবিল স্পুন মতো। এবার ফ্লেভারের জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো এলাচের গুঁড়ো। এলাচের গুঁড়ো ফ্লেভারটা না ভালো লাগলে কিন্তু এটা নাও দিতে পারেন। আর এখানে নিয়েছি দেখুন কিছু ড্রাই ফ্রুটস। ড্রাই ফ্রুটসের মধ্যে কিছু বাদাম কুচি নিয়েছি আর এখানে কালো কিশমিশ নিয়েছি। এর মধ্যে থেকে কিছুটা ব্যাটারের মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে মিক্স করে নেব। আর কিছুটা রেখে দিচ্ছি, কেকের ওপর দিয়ে ছিটিয়ে দেব, তাহলে কেকটা দেখতে সুন্দর লাগবে। আর একটু বাদাম দিলে কিন্তু কেকটা আরও স্বাস্থ্যকর হবে। বাদাম দেওয়াটা কিন্তু একদম অপশনাল, বাদাম না দিয়েও কিন্তু এই কেকটা আপনারা তৈরি করে নিতে পারবেন। আর কেক তৈরির জন্য এখানে নিয়েছি একটা স্কোয়ার শেপের কেক টিন। কেক টিনটাকে ভালো করে তেল দিয়ে ব্রাশ করে নিয়েছি। এর মধ্যে একটা বাটার পেপার স্কোয়ার শেপে কেটে সেট করে দিয়েছি। কেক টিনের বদলে এখানে আপনারা যে কোনো ধরনের স্টিলের পাত্রও নিতে পারেন। এবার সমস্ত ব্যাটারটা কেক টিনের মধ্যে ঢেলে দেব। এবার হাত দিয়ে হালকা করে একটু ট্যাপ করে নিচ্ছি, তাহলে ব্যাটারটা ওপর থেকে সমানভাবে ছড়িয়ে যাবে। আর যে বাদাম কুচিগুলো রেখে দিয়েছিলাম এবার কেকের ওপর দিয়ে ভালো করে এটাকে এভাবে ছড়িয়ে দেব। দেখুন দেখতে কত সুন্দর লাগছে কেকটা। এবার কেকটা তৈরি করে নেব। তো কেকের জন্য কড়াইটা আগে থেকে 10-15 মিনিট মতো মিডিয়াম ফ্লেমে গরম চাপিয়ে রেখেছিলাম। তো কেক তৈরির আগে অবশ্যই কিন্তু সাইডে কড়াইটা গরম বসিয়ে রাখতে হবে। এবার কেক টিনটা কড়াইয়ের মধ্যে রেখে দেব। এবার এটাকে কড়াইয়ের মধ্যে রেখে 35 থেকে 40 মিনিট মতো লো ফ্লেমে রেখে দেব। টাইম একটু কম বেশি এদিক ওদিক হতে পারে। তো 40 মিনিট মতো আমি এটাকে বেক করে নিয়েছি। আর দেখুন কেকটা ফুলে উঠেছে। আর একটা টুথপিকের মধ্যে দিয়ে চেক করে নিতে হবে। দেখুন টুথপিকটা একদম পরিষ্কার দেখাচ্ছে, মানে কেকটা কিন্তু হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে 10 মিনিট মতো ঠান্ডা করে নেব। তো দেখুন কেকটা কত নরম হয়েছে, হাত দিলে বোঝা যাচ্ছে। 10 মিনিট ঠান্ডা করে নিয়েছি। আর দেখুন সাইড থেকে, কেক টিনের সাইড থেকে কিন্তু কেকটা ছেড়ে গেছে। এবার চাকু দিয়ে একটু হালকা করে এটাকে আলগা করে দিচ্ছি, তাহলে কেকটা কিন্তু খুব সহজে বেরিয়ে আসবে। একটু বাড়ি দিলে কেকটা সহজে বেরিয়ে আসবে। দেখুন।
দেখুন কেকটা কত সুন্দর হয়েছে, কতটা সফট আর কতটা স্পঞ্জি। এবার কেকটাকে আমি পিস পিস করে কেটে রেডি করে নেব। আর হাত দিয়ে দেখাচ্ছি, দেখুন কেকটা কতটা সফট হয়েছে। এইভাবে কিন্তু আটা দিয়ে খুব সহজে এই কেকটা বাড়িতে তৈরি করে বাচ্চাদের দিতে পারেন। কেকটা যেমন টেস্টি হবে খেতে, সেরকম কিন্তু এটা হেলদিও। বাচ্চা বড় সবাই কিন্তু কেকটা খেতে ভীষণ পছন্দ করবে। তো এই কেকটা একবার হলেও বাড়িতে বানিয়ে খান। কেকটা খেতে যেমন হবে টেস্টি, তেমনি দারুণ সফটও হবে। এই কেকের মধ্যে না থাকবে চিনি, না থাকবে ময়দা। তো আজকের কেকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার করে দেবেন, আর এরকম ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজ এই পর্যন্ত, ধন্যবাদ।